এই যে এইসব বাড়ি ঘরে একটা সময় কুয়েতেরা এসে বসবাস করেছে, মানে রাস্তা দিয়ে যে যাবে আসবে, পিপাসা পাইছে এখান থেকে পানি খাইতে পারবে। গ্লাস রাখছে, চেয়ার রাখছে। এই যে ইস্তারাগুলো দেখছেন, এইগুলো বৃহস্পতিবারের দিন যাওয়ার পর থেকে, মানে বৃহস্পতিবারের দিন গিয়ে রাত্রে এবং শুক্রবারে দিন গিয়ে রাত্রে সৌদিরা বাচ্চা কাচ্চা নিয়ে সব চলে আসে। এসে এগুলো মনে করেন যে পিকনিক করে, পার্টি করে, সারা রাত এখানে মানে গান বাজনা হয় হুট্টল করে, তখন দেখা যাচ্ছে আবার ভোরে ভোরে চলে যায়। আসসালামু আলাইকুম, চলেন আজকে আপনাদেরকে একটা অন্যরকম ব্লগ দেখাই। আমি সৌদি আরব যেখানে কাজ করতেছি, যে ফার্মে কাজ করতেছি, এই ফার্মটা যে জায়গায় অবস্থিত তার আশেপাশের এরিয়াটা কীরকম সেটা দেখাই আপনাদেরকে আজকে। এইটা হচ্ছে আমাদের ফার্মের এরিয়া পুরা, আর এটা হচ্ছে মেন গেট। তো আমি মেন গেট দিয়ে বের হলেই সামনে আবার একটা লোকাল রাস্তা আছে, মানে এটা লম্বা হয়ে দুই দিকে গেছে। তো আমি দেখাই আপনাদেরকে একটা সাইড আজকে। এই দিকে মোটামুটি আপনাদেরকে বলার চেষ্টা করছি, সামনের এখান থেকে এখানে একটা মাজরা আছে, শাকসবজি চাষ করা হয়। পাশাপাশি সামনে যত যাবেন এদিকে শুধু শাকসবজি মাজরায় আছে। তো এদিকে আজকে না যাই, এই সাইডটা আপনাদেরকে আজকে ঘুরে দেখাই। এই যে আমাদের খামারের বাউন্ডারি বাইরের, এবং এটা হচ্ছে লোকাল রাস্তা। আর লোকাল রাস্তা দিয়ে যাইতে গেলে আপনার এই সামনে যদি দেখা যায়, আমি দেখাই ওই একটু সামনে গিয়ে, তো এইদিকে শুধু বন জঙ্গল। তো ওই দূরে আবার টাওয়ার লক্ষ্য করা যাচ্ছে, দেখেন ওই যে টাওয়ার, ওইদিকে আবার বাজার আছে, মানে যেখানে আমরা যাই মূলত বাজার সদাই করতে, এখান থেকে প্রায় 2 কিলোমিটার দূরে। এর ফাঁকে আবার কিছু মাজরা আছে, মানে শাকসবজি চাষাবাদ হয় ওইখানে। তো দেখাই আপনাদেরকে সম্পূর্ণ বিস্তারিত। আর আমাদের খামারের শেষ সীমানা হচ্ছে এটা, মানে পিছন সাইডে এটা। এদিক দিয়ে কিন্তু লোকাল একটা রাস্তা আছে, আগে ছোট গাড়ি যাতায়াত করতে পারতো, এখন আর পারে না, কিছু দূর যাওয়ার পরে জঙ্গলে ভরে গেছে। তো এমনিতে হেঁটে গেলে যাওয়া যায়। তো আমি এদিক দিয়ে না গিয়ে এই রাস্তাটা ঘুরে আপনাদেরকে ওপাশটা দেখাই। এখানেও ছোট্ট একটা মাজরা আছে, হালকা করে শাকসবজি চাষাবাদ করে। আর আমি যেটা বলছিলাম যে এই পাশ দিয়ে শুধু জঙ্গল আর জঙ্গল, এই যে দেখেন এদিক দিয়ে কিচ্ছু নাই, শুধু এইভাবেই জঙ্গল পড়ে আছে। বেশ কিছু দূর দূর গিয়ে আবার দেখা যাচ্ছে শাকসবজি করে, ওইদিকে মাজরা আছে। মানে এই জায়গাটা দেখে মনে হয় না আমাকে যে আমি সৌদি আরবের ভিতরে আছি, যতক্ষণ না মেন শহরে যাচ্ছি, মানে যে এখানে মার্কেট আছে ওইখানে যতক্ষণ না যাই ততক্ষণ মনে হয় না যে আমি সৌদি আরবের ভিতরে আছি। দেখেন কীরকম জায়গা, এই এলাকা দেখে কেউ বলবে সৌদি আরব। তবে হ্যাঁ, এখানে কিন্তু একটা টুইস্ট আছে। টুইস্টটা হচ্ছে কুয়েতের লোকেরা এই এলাকাতে এসে কিন্তু বসবাস শুরু করছিল সৌদিতে। আরও কিছু আছে দেখা যাচ্ছে ওইদিকে আপনার আরো অনেক কয়েকটা বাড়ি ঘর আছে, ওই যে ছোট্ট একটা দেখতে পাচ্ছেন, আর ওই পাশ দিয়ে আরো আছে কিছু। আমি আপনাদেরকে দেখাই সম্পূর্ণ বাড়ি ঘরগুলো, তাহলে বুঝতে পারবেন। এই যে এইসব বাড়ি ঘরে একটা সময় কুয়েতেরা এসে বসবাস করেছে। এখানে কিন্তু অনেক পুরনো বাড়ি এগুলো। আমি এগুলো প্রায় 10 বছর 9 বছর ধরে দেখতেছি, তারও আগে থেকে কিন্তু এগুলো ছিল। তারপরে ওই যে সামনে আরেকটা ছোট্ট একটা ঘর, এখানেও বসবাস করছে ওই সময়তে। এগুলো আমার শোনা গল্প এখানে, মানে যারা অনেক পুরাতন কাজ করছে এখানে, দেখা যাচ্ছে আপনার 2000 সালের দিকে বা 2000 4-5 সালের দিকে যারা এই এলাকাতে কাজ করছিল তাদের মুখ থেকে শোনা গল্প। তো আমি কিন্তু অলরেডি হাঁটতে হাঁটতে প্রায় 1.5 কিলোর বেশি হবে আমার খামার থেকে দূরে চলে আসছি আমি অলরেডি। আর এইখান থেকে সামনে দেখা যাচ্ছে আরও হাফ কিলোমিটার হাঁটে গেলে বোঝা যাবে যে ওই যে দেখতে পাচ্ছেন আপনারা, ওইটা কিন্তু একটা পেট্রোল পাম্পের এরিয়া এবং ওর সামনে দিয়ে কিন্তু মেন হাইওয়ে। ওই হাইওয়েটা আপনার দেখা যাচ্ছে ডাইরেক্ট কুয়েত ঢুকে যায়, মানে ওইটা হচ্ছে মেন রোড। তো ওই দিকে আজকে না যায়, অনেক সময় লেগে যাবে। আমি আমাদের ফার্মেরই অন্য একটা পাশে কি কি আছে সেগুলো দেখাই আপনাদেরকে। আমি আপনাদেরকে এই সোজা রাস্তার ভিডিও দেখাইছি ইতিমধ্যে বা ইতিপূর্বে, এদিক দিয়ে হেঁটে আসার সময় কিন্তু আমি ভিডিওগুলো করছিলাম। তো আমি এখন এদিক দিয়ে না যাই, এদিক দিয়ে গেলে কিন্তু আমাদের খামারের যে মেন গেট সেটা পাবো, কিন্তু আমি এই পাশ দিয়ে ঢুকবো। এই পাশে কি কি আছে সেটা আপনাদেরকে দেখাই। এখানে কিন্তু এটা একটা মাজরা এরিয়া, জাস্ট ঘিরে রাখছে, ভিতরে কিছুই করে না, অনেক বড় একটা এরিয়া জুড়ে ঘিরে রাখছে। ওর সামনে গিয়ে আরও কি কি আছে আপনাদেরকে দেখাই আমি। এই যে সামনের ওয়ালগুলো দেখছেন, এগুলো কিন্তু এক একটা মাজরার এক একটা এরিয়া করে রাখছে। তো এখানে মাজরা বললে ভুল হবে, যারা সৌদিতে আছেন তারা বুঝবেন, এগুলো কিন্তু এক একটা ইস্তেরাহা। এখানে পাশাপাশি দুইটা ইস্তেরাহা আছে। তো ইস্তেরাহা আসলে কি যারা বাংলাদেশে আছেন তারা বুঝবেন না, আমি একটু বলি তাহলে বুঝবেন, যারা সৌদিতে আছেন তারা তো বুঝেনি। ইস্তেরাহা হচ্ছে এটা এক ধরনের গেস্ট হাউস, মানে প্রতি সপ্তাহে 2 দিন বা একদিন করে সৌদিরা আসে, এগুলোর ভিতরে আড্ডা দেয়। পাশাপাশি দেখা যাচ্ছে হালকা কিছু পরিমাণে গাছ, ফুল গাছ, এই গাছ ওই গাছ লাগানো থাকে, পাশাপাশি হালকা হয়তো বা দুই একটা শাকসবজিও লাগানো থাকে। এগুলো পুরা দেখাশোনার জন্য একজন লোক বা একজন কেয়ারটেকার রেখে দিয়েছে। ওইরকম কোনো কাজ থাকে না, আরামের কাজ। আমি হয়তো এখন এগুলোর ভিতরে ঢুকতে পারতেছি না, তো অন্য একদিন ইনশাল্লাহ চেষ্টা করবো ভিতরে ঢুকে আপনাদেরকে দেখানোর যেগুলোর ভিতরে কি কি আছে বা কেমন ধরনের কাজ। তো এগুলো কাজ আসলে অনেক আরামের, যারা এই কাজগুলো করে সৌদিতে তারা জানেন, বা যারা ইস্তারার ব্যাপারে জানেন তারাও বলতে পারবেন যেগুলো নিয়ে কত আরামে কাজ করা যায়। আমাদের ফার্মের এরিয়া যে হচ্ছে এটা, যেটা আপনাদেরকে দেখাইছিলাম আমি শুরুতে, যে লোকাল একটা রাস্তা আছে, ছোট্ট গাড়ি যেতে পারে, এখন যাইতে পারে না, হাইটে চলাচল করা যায়, এটাই সে রাস্তা। আর এ পাশ দিয়ে সামনে আরও কিছু ইস্তারাহা আছে। এখানে সৌদিদের একটা ভালো অভ্যাস বলতে পারেন, ভালো ওদের একটা দায়িত্বের মধ্যে পড়ে, অনেক সৌদিরা এটা করে। আমি দেখাই আপনাদেরকে, তাহলে বুঝতে পারবেন যে এখানে পানির একটা তাল্লাজা লাগায় রাখছে। সৌদিতে যারা আছে তারা তো জানেন, মানে এখানে ঠান্ডা গরম যে কোনো ধরনের পানি খেতে পারবে, মানে রাস্তা দিয়ে যে যাবে আসবে, পিপাসা পাইছে এখান থেকে পানি খাইতে পারবে। গ্লাস রাখছে, চেয়ার রাখছে। তো এই জিনিসটা আমার কাছে খুব ভালো লাগে। এটা অনেক সৌদিরাই করে, ওদের বাড়ির সামনে হোক বা যে কোনো রাস্তাতে।
খুব ভালো লাগে আমার এই কাজটা। তো চলেন আপনাদেরকে সামনে দেখাই এবং সামনে দিয়ে আমি আমার খামারের ভিতরে প্রবেশ করব। তো এইদিকে আরও বেশ কয়েকটা ইস্তেরাহা করা আছে। আমাদের গরুর ফার্মের এরিয়া কিন্তু এইটা। আর এই যে দেখেন এখানেও কিন্তু একটা ওই পানি খাওয়ার যে তালাদার কথা বললাম আমি, বানায় রাখছে বাইরে, যে যার যখন পিপাসা পাবে সে তখন খাবে। এই যে ইস্তারাগুলো দেখছেন এইগুলো বৃহস্পতিবারের দিন যাওয়ার পর থেকে, মানে বৃহস্পতিবারের দিন গিয়ে রাত্রে এবং শুক্রবারে দিন গিয়ে রাত্রে সৌদিরা বাচ্চা কাচ্চা নিয়ে সব চলে আসে। এসে এগুলো মনে করেন যে পিকনিক করে, পার্টি করে, সারা রাত এখানে মানে গান বাজনা হয় হুট্টল করে, তখন দেখা যাচ্ছে আবার ভোরে ভোরে চলে যায় ওরা ওদের বাসায়। তো আমাদের ফার্মের এরিয়া এখান থেকে শেষ হয়ে যাবে আর অল্প কিছুক্ষণ আছে। ওই যে সামনে একটা গাড়ি কিন্তু দাঁড় করে রাখা আছে, ওই হয়তো বা চলে আসছে অলরেডি পার্টি করার জন্য ফ্যামিলি নিয়ে। আর ও যে বাকি যেগুলো দেখলেন আপনারা, হয়তো বা সন্ধ্যার পরে গিয়ে চলে আসবে ওরাও। মানে ওরা এই বৃহস্পতিবারের দিন গিয়ে রাত্রে বা শুক্রবারের দিন গিয়ে রাত্রে এই সময়টা ঘুরতে খুব পছন্দ করে। তো এখান থেকে সামনের যে এরিয়াটা, এগুলো আবার শুরু হয়েছে মাজরা এরিয়া, মানে শাকসবজি চাষাবাদ করা হয়। তো অন্য একটা ভিডিওতে দেখানোর চেষ্টা করব, কারণ আমাদের থাকার রুম কিন্তু এখানে আছে। আমরা সামনে ছোট্ট এই যে মাজরাটা আছে, আমাদের ফার্মের সামনে কিন্তু একটা মাজরা আছে, আপনারা অনেকে জানেন বা আমি দেখাইছি। তো ওইখানে প্রবেশ করব, এখান দিয়ে গেট আছে, এখানে ছোট্ট একটা দরজা রাখা আছে যাতে করে ওরা যাতায়াত করতে পারে। তো ওই গেটটা দিয়ে ঢুকেই আমি আমার রুমে প্রবেশ করব। জানি না কতটুকু আপনাদেরকে দেখাইতে পারছি বা দেখালাম, তবে চেষ্টা করছি সর্বোচ্চ। এই যে এখানে ছোট গেটটা করা আছে, আমরা এদিক দিয়ে ঢুকে দেখা যাচ্ছে আমরা রুমে চলে যাইতে পারি। তো আমি চলে আসছি আমাদের রুমের সামনের যে মাজরা, আমাদের রুম ওই যে সাদা যে কন্টেনার দেখতে পাচ্ছেন, ওইটা হচ্ছে আমাদের রুম। আর এটা হয়তো বা অনেকে চিনবেন, কারণ আমি অনেক কয়েকবার ভিডিওতে দেখাইছি এই মাজরাটা বা এই এরিয়াটা। এখানে বিভিন্ন ধরনের শাকসবজি চাষাবাদ করা হয়, যেখানে ভাই সবেরা সব শাকসবজি নিচ্ছে। তো এটাই ছিল মূল ভিডিও। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আজকের মতো পর্যন্ত, আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।